মুসলিম উম্মার কাছে অত্যন্ত প্রিয় মর্যাদাপূর্ণ স্থান মসজিদ। মসজিদ আল্লাহর ঘর। পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, মসজিদ মূলত আল্লাহর ঘর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে সর্বোত্তম জায়গা মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার। তাই মসজিদের সঙ্গে মুসলিম উম্মার হৃদয় ও আত্মার সম্পর্ক। আল্লাহর ঘর মসজিদ নির্মাণ, মেরামত, সংস্কার এবং এতে দান সাহায্য করা মুসলিমদের কাছে অত্যন্ত আবেগ ও গৌরবের বিষয়। তাই তো পৃথিবী জুড়ে হাজারো লাখো দৃষ্টিনন্দন মসজিদ গড়ে উঠেছে মুসলিমদের স্বতঃস্ফূর্ত দানকৃত অর্থ সম্পদে। আল্লাহ তাআলা এর জন্য পুরস্কারও ঘোষণা করেছেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করল, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। মসজিদ নির্মাণ করাকে হাদিসে সদকায়ে জারিয়া অর্থাৎ চলমান সদকা হিসেবে অভিহিত করা হয়েছে। মসজিদ নির্মাণের জন্য দান করলে যতদিন এই মসজিদে মানুষ ইবাদত বন্দেগী করবে, ততদিন এর সওয়াব কবরে বসেও বান্দা পেতে থাকবেন। মসজিদ নির্মাণের পাশাপাশি মসজিদে ফ্যান দেওয়া, লাইটের ব্যবস্থা করা, অন্যান্য আরও বিভিন্ন বিষয়ে সাহায্য করা কিংবা মসজিদের এসি ইত্যাদি ব্যবস্থা করে দিলেও এ সওয়াব পেতে থাকবে দানকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুমিন ব্যক্তির মৃত্যুর পর তার আমলনামায় যা থেকে নেকি যোগ হবে, অর্থাৎ সদকায়ে জারিয়া হবে, তা হলো যদি সে ইলিম অর্জনের পর অপরকে সেই দ্বীনি ইলিম অর্জনের পর অপরকে সেই দ্বীনি ইলিম শিক্ষা দেয় ও প্রচার করে, অথবা সৎ সন্তান রেখে যায়, অথবা ভালো বই রেখে যায়, অথবা মসজিদ নির্মাণ করে যায়, অথবা মুসাফিরের জন্য মেহমানখানা নির্মাণ করে যায়, অথবা মানুষের পানির সুবিধার জন্য পানির ব্যবস্থা অথবা নদী খনন করে যায়। এতে বুঝে আসে, খাঁটি নিয়তে কেবল আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে গেলে অথবা মসজিদে দান সদকা করে গেলে কবরে বসে বসে এসব আমলের সওয়াব পেতে থাকবে আল্লাহর বান্দারা।
তাই সাধ্যমতো বেশি থেকে বেশি মসজিদ নির্মাণ ও মসজিদের দান সৎকার, সাহায্য সহযোগিতা ও মসজিদ সংস্কারে, মসজিদের উন্নতির জন্য, সংস্কারের জন্য কাজে জানমাল দিয়ে সহায়তা করা চাই। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।